বন্ধুরা, দেখতেই পাচ্ছেন দৈনিক শিক্ষার প্রতিবেদনে ইএফটিতে এমপিও শিক্ষকদের বেতন অধিদপ্তরের নতুন নির্দেশনা। এ সংক্রান্ত একটি নোটিশ দিয়েছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। উক্ত নোটিশে কি বলা হয়েছে তা আলোচনা করবো আজকের এই ভিডিওতে। তাই সম্পূর্ণ ধারণা পেতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করা যাক। এখানে বলা হয়েছে, এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে আইবাস ডাবল প্লাস সফটওয়্যারের ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার ইএফটি বেতন ভাতা দিতে শিক্ষক কর্মচারীদের মৌলিক তথ্য ই emis সেলে আপলোড কার্যক্রম শুরু হয়েছে। আঠাশ নভেম্বর থেকে শুরু হওয়া এই কার্যক্রম দুই ডিসেম্বর পর্যন্ত চলবে। এই তথ্য আঠাশ নভেম্বর থেকে পাঁচ ডিসেম্বরের মধ্যে উপজেলা বা থানা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা, আঞ্চলিক পরিচালকেরা যাচাই করবেন। বৃহস্পতিবার আঠাশ নভেম্বর মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের এক চিঠিতে এ তথ্য জানা গেছে। চিঠিতে বলা হয়েছে, মাধ্যমিক মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরাধীন যেসব শিক্ষা প্রতিষ্ঠানে স্কুল ও কলেজ এমপিওভুক্ত জনবল রয়েছে, তাদের এমপিও টাকা আইবাস ডবল প্লাসের মাধ্যমে ইএফটিতে পাঠানোর জন্য এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের কিছু মৌলিক তথ্য প্রয়োজন। সেজন্য নির্দেশনা অনুযায়ী মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর ই emis সিস্টেমে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান প্রধানরা এমপিওভুক্ত জনবলের প্রয়োজনীয় তথ্য অনলাইনে পাঠাবেন এবং চাহিত হার্ডকপি ডকুমেন্ট উপজেলা, থানা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা স্কুলের ক্ষেত্রে এবং আঞ্চলিক পরিচালক কলেজের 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 কার্যালয়ে জমা দেবেন। প্রতিষ্ঠান প্রধান কর্তৃক অনলাইন পাঠানো তথা এবং দাখিল করা হার্ড কপি ডকুমেন্ট যাচাই করে স্কুলের ক্ষেত্রে উপজেলা, থানা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা এবং কলেজের ক্ষেত্রে আঞ্চলিক পরিচালকরা পরবর্তী কার্যক্রমের জন্য নির্ধারিত সময়ের মধ্যে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরে পাঠাবেন। প্রতিষ্ঠান প্রধানদের দাখিল করা হার্ড কপি ডকুমেন্ট উপজেলা, থানা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা এবং আঞ্চলিক পরিচালকরা নিজ নিজ দপ্তরে সংরক্ষণ করবেন। তথ্য পাঠানো ও যাচাইয়ের জন্য নির্ধারিত সময়সূচি প্রতিষ্ঠান প্রধান অনলাইনে দুই ডিসেম্বর পর্যন্ত তথ্য পাঠাবেন ও হার্ড কপি জমা দেবেন। আর পাঁচ ডিসেম্বর পর্যন্ত উপজেলা, থানা মাধ্যমিক কর্মকর্তা ও আঞ্চলিক পরিচালক তথ্য যাচাই করবেন।